কেন খাইলো আমার আব্বার জন্য রাখা মিষ্টি?
আচ্ছা আব্বার জন্য মিষ্টি আনছো আমি আনতে পারবো না মিষ্টি আবার নিয়ে আসি
ওইটাই লাগবে। এই ঘরে একটা সুতা লড়াই তুই লাগে আমাকে জিজ্ঞাসা করতে হবে।
কেন তোমাকে জিজ্ঞেস করতে হবে
এটা মিষ্টি সাপোর্ট না এটা তোর বয়ে কিভাবে ঝগড়া করবো সংসারের ভিতরে এটা হলো বড় বিষয়। তোর বয়ে দুই দিন ভালো থাকলে তিন দিনের মাথায় তোর বয়ের অশান্তি শুরু হয়ে যায়। মানে বুঝলাম না ঘরটার ভিতর তোর বউ শান্তি চাই না। তোমার সমস্যা কি?
অশান্তি কি আমি করি? আপনার মতো অশান্তি যেই ঘরে থাকে ওই ঘরে অশান্তি করা লাগে। আপনি তো একাই যথেষ্ট অশান্তির জন্য, বাইরেও দয়া যান না।
মিষ্টির জন্য তুমি এরকম ব্যবহার করতেছো কেন বুঝলাম না।
মিষ্টি তো বিষয় না, বিষয় হচ্ছে আপনি কেন আমার না জিজ্ঞাসা করে ফ্রিজে হাত দিবেন? আপনার এত বড় কলিজা হইছে কে?
তুমি কি আমার পেটের তৈছো না আমি তোমার পেটের তৈছি? কোনটা?
না, আমি আপনার পেটের তৈ না, আপনার মতো এরকম মারপেটে আমার মতো মেয়ে জীবন হইব না।
তুমি ঘরে যাও আমি মিষ্টি কিনে নিয়ে আসতেছি এই মিষ্টির জন্য এত ঝগড়া মিষ্টি আনতেছি আমি
কোথাও যাইবা না, এইখানে দাঁড়াইবা। তোমার মা আগে কৈফত দিব কেন আমাকে না জিজ্ঞাসা করে মিষ্টিতে হাত দিল, তারপরে ঘরে যাও।
তুমি কে? তোমার কৈফত দিতে হইব?
আমি সব, এই বাড়ি আমার, এই সংসার আমার।
এই গেটে লাগাও বাইরে গেলাম আমি
আই শোনো,
গেটে কি
বুঝলাম না ফ্রিজে চারটা মিষ্টি ছিল কই ওগুলো?
ফ্রিজে চারটা মিষ্টি আছিল এগুলো আমি জানি
তুমি খাইছো?
আমি কেমনে খাবো
আমি কেমনে কেমন খাইতে পারো না? খাইছো কিনা জিজ্ঞাসা করছি।
না আমি খাই নাই তো
বুঝলাম না তুমি খাই মিথ্যা কথা কেন বলতেছো?
আমার টাকার মিষ্টি আমি খামু তোমার কৈফত দেওয়া লাগবো কিন্তু মিষ্টি তো খাই নাই আমি
তুমি চুরি করে এই খাইছো, আমি তোমারে চিনি না।
আর তো আর মিষ্টি খাই নাই আমি
আরে আজব তো, তুমি খাও নাই, ঘরের মিষ্টি কি গায়েব হয়ে গেছে? আমার ঘরে কি চোর আসছে? বাইরের থেকে কেউ এসে কি খাইতে পারবে? তুমিই খাইছো।
যেই খাক ঘরের মানুষ তো খাইছে নাকি বাইরের থেকে তো লোক এসে খায় নাই
আমার অনুমতি ছাড়া ফ্রিজে হাত দিব কেন? কেন খাইলো আমাকে না জিজ্ঞাসা কইরা?
আম্মা আম্মা
কি হইছে?
এই তুমি কি ফ্রিজ থেকে মিষ্টি বের করছিলা
হ।
জানতাম এটা আপনারই কাজ, আপনার যে ঘরের চুন্নি এটা তো জানি।
বোমা কথা কথা সামলায় বলো। কি বলতেছো জানো?
কি সামলায় বলবো? মিষ্টি খেয়েছেন কার জিজ্ঞাসা করে খাইছেন?
সামান্য একটা মিষ্টি লাগে তুমি কথাটা কি বলছো?
আপনি ফ্রিজে হাত দিছেন কেন? আপনার এত বড় আপনার এত বড় সাহস কেন হইছে?
হাত দিতেই পারি।
আপনি আমাকে না জিজ্ঞাসা করে আপনি আমার ফ্রিজে হাত দেন?
তুমি আম্মার সাথে এরকম ব্যবহার করতেছো কেন আমার টাকার মিষ্টি আমার উপার্জনের টাকার মিষ্টি আমার মা খাইছে প্রবলেম কোথায়
কি রকম ব্যবহার করছি? তুই এত কথা কস বলে বা চুপচাপ।
আশ্চর্য বুঝলাম না
কার জিজ্ঞ চুপ, একটা কথা কবি না। তোরা কথা কইতে মানা করছি না, কথা কবি একবার গলা টিপ দিয়ে ধরুম। আর আপনি আমার না জিজ্ঞাসা কেন ফ্রিজে হাত দিছেন? এত বড় সাহস কে দিছে? হ্যাঁ,
আমার সংসার আমার ছেলে আমার ছেলে কামাই করে সেই টাকার মিষ্টি আমি হাত দিতেই পারি।
ও মামা গো, আপনার সংসার, আপনার সংসার ছিল, এখন আমার সংসার। কোনো কিছু ধরার আগে করার আগে আমার থেকে পারমিশন নিয়ে করবেন।
এই শুনো এই সামান্য মিষ্টির জন্য ঘরে কোনো সিগারেট করবে না মিষ্টি আমি প্রয়োজন আবার নিয়ে আসবো
মিষ্টির প্রয়োজন আবার নিয়ে আসবা মানে ওই মিষ্টি আমার আব্বার জন্য আমি রাখছি। কেন খাইলো আমার আব্বার জন্য রাখা মিষ্টি?
আচ্ছা আব্বার জন্য মিষ্টি আনছো, আমি আনতে পারবো না মিষ্টি? আবার নিয়ে আসি।
ওইটাই লাগবে। এই ঘরে একটা সুতা লড়াই তুই লাগে আমাকে জিজ্ঞাসা করতে হবে।
কেন তোমাকে জিজ্ঞেস করতে হবে?
এটা মিষ্টি সাপোর্ট না, এটা তোর বইয়ে কিভাবে ঝগড়া করবো সংসারের ভিতরে এটা হলো বড় বিষয়। তোর বউয়ে দুই দিন ভালো থাকলে তিন দিনের মাথায় তোর বউয়ের অশান্তি শুরু হয়ে যায়। মানে বুঝলাম না ঘরটার ভিতর তোর বউ শান্তি চাই না তোমার সমস্যা কি?
অশান্তি কি আমি করি? আপনার মতো অশান্তি যেই ঘরে থাকে ওই ঘরে অশান্তি করা লাগে। আপনি তো একাই যথেষ্ট অশান্তির জন্য, বাইরেও দয়া যান না।
মিষ্টির জন্য তুমি এরকম ব্যবহার করতেছো কেন বুঝলাম না।
মিষ্টি তো বিষয় না, বিষয় হচ্ছে আপনি কেন আমার না জিজ্ঞাসা করে ফ্রিজে হাত দিবেন? আপনার এত বড় কলিজা হইছে কে?
তুমি কি আমার পেটের তৈছো না আমি তোমার পেটের তৈছি? কোনটা?
না, আমি আপনার পেটের তৈ না, আপনার মতো এরকম মারপেটে আমার মতো মেয়ে জীবন হইব না।
তুমি ঘরে যাও, আমি মিষ্টি কিনে নিয়ে আসতেছি। এই মিষ্টির জন্য এত ঝগড়া, মিষ্টি আনতেছি আমি।
কোথাও যাইবা না, এইখানে দাঁড়াইবা। তোমার মা আগে কৈফত দিব কেন আমাকে না জিজ্ঞাসা করে মিষ্টিতে হাত দিল, তারপরে ঘরে যাও।
তুমি কে? তোমার কৈফত দিতে হইব?
আমি সব, এই বাড়ি আমার, এই সংসার আমার।
শোনো, আমি এখনো মরি নেই। আমি বাচ্চা থাকা অবস্থায় এই সংসার আমার, আমারই থাকবে। আমি মরে যাওয়ার পরে কে নিল কার হইলো ওটা দেখে আমার লাভ নেই।
এই জন্য তো আপনার গাড্ডা ধরে বাইর করে দিব।
এই সংসারটা আমি অনেক কষ্ট করে গড়ায় তুলছি বৌমা, বুঝছো? আমি বাচ্চা থাকা অবস্থায় তুমি দাবি খাটাইতে পারবে না। আমি মরে যাওয়ার পরে এই সংসারটা তোমার হইব।
এই জন্য তো আপনাকে গাড্ডা ধরে বাইর করে দিব।
কি রে, তোর বউ আমার গা ডাকা দিয়ে বাই করে দিতেছে, তুই কিছু বলবি না? তোর এই জন্য জন্ম দিছি?
কি ব্যাপার, তুমি আমার সাথে এভাবে কথা বলতেছো কেন?
একদম চুপ, ঘরে যা। তোর মা হিসাব দিব মিষ্টি কেন খাইলো, তারপরে আমি মাথা ঠান্ডা করব।
আমি তো
সামান্য চারটা মিষ্টির জন্য এইরকম সিনক্রেট কেন করতেছো? মিষ্টি আনতেছি তো আমি।
তোর কইছি না একদম চুপচাপ বয়ে থাক, নাহলে একবার গলা টিপা মেরালাম।
তোরা বলছি না, তোর বয়ে উসিল্লা দিয়া ঝগড়া করতেছে, দেখছস? সামান্য মিষ্টির কারণে তোর বয় আবার ঘরের ভিতরে অশান্তি করতেছে, দেখছস?
বেড়ি তোর চাপা এত চলে কে, হ্যাঁ? একবার আছে না গাড্ডা ধরে ঘর থেকে বাইর করে দিমু।
এই তুমি আমার সাথে এরকম করতেছো কেন?
এই চুপ! একবার চুপ, কোনো শব্দ হইব না। আরেকটা কথা বলে একবার গলা টিপা ধরবো।
তোমার সমস্যা কি? মিষ্টি তো আমার ছেলে আইনে দিব নাকি?
মিষ্টি খাওয়ার সময় জিজ্ঞাসা করে খাইলি না কেন? বুড়ি তোরা তো লোকটা চুন্নি মহিলা, চুন্নি মুন্নি আমার ঘর রাখনা বের বের হন।
এই, তুমি আমার সাথে এরকম করতেছো কেন?
একটা তা- আব্বু
কি ব্যাপার?
তুমি কখন আসছো?
এটা কে? এটা কে?
তোমাদের জামাই।
স্বামীর গায়ে হাত তুলস? তোর মা কোনোদিন আমার গায়ে হাত তুলছে?
এতক্ষণ আমার মারছে আব্বু।
আমি সব দেখছি এখানে দাঁড়ায় দাঁড়ায়।
কখন?
সব দেখছি আমি, অনেকক্ষণ যাবত এখান থেকে লুকেট করতেছি যে তুই যে কিভাবে ঝগড়া করতেছিস। ছি ছি ছি। তোর নিয়ে আমি না আমি অনেক গর্ব করতাম যে আমার মেয়েটা সাংসারিক খুব ভালো। তোর শাশুড়ির কাছে অনেক বড় বড় কথা বলছিলাম আমি। আমার সে বড় কথাটা আছে না, তো একেবারে কেটে দিলি কেচি দিয়ে।
ওর আব্বু আমার অনেক নির্যাতন করে।
আমি দেখি তো, আমি দেখি কাজটা কি ভালো করছস? স্বামীর গায়ে কে হাত তুলে?
আব্বু আমি
সভ্য কথাকার বেয়াদব।
আমি সহ্য না করতে পারি আব্বু এবার।
চুপ! কথা বলবি না, খবরদার। সহ্য করতেছি মানে? তোরে কি উনি কি গায়ে হাত দিছে?
উনি আমার প্রায় মারে আব্বু।
না, অসম্ভব প্রশ্নে ওঠে না। বরঞ্চ উনি যে আচরণটা করে আজকালকার যুগে কোনো শাশুড়িরা কোনো ছেলের বউয়ের সাথে এরকম আচরণ করে না, আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই। শাশুড়িরা ছেলের বউয়েরে কি করে? নির্যাতন করে। আর তুই ছেলের বউ হইয়া শাশুড়ির সাথে নির্যাতন করতেছস। মিষ্টি নিয়ে এত কাহিনী কেন? মিষ্টিটা কি আনছে? তুই আনছস? তোর বাবা আনছে?
তো তোমার তোমার লেগে রাখছিলাম আব্বু।
চুপ! আমার লেগে রাখছিলি? মিষ্টি ও খায় নাই, উনিও খায় নাই।
কে কে খাইছে?
মিষ্টিটা আমি খেয়েছি। আমি আমার বিয়ে বাড়িতে আসছি, উনি আমাকে আপ্যায়ন করার জন্য মিষ্টিটা ফ্রিজ থেকে বের করে দিছে।
কখন তুমি আমার বলবো না?
চুপ! অসভ্য কোথাকার, সামান্য কয়টা মিষ্টি।
বিয়াই থাক, ও বাচ্চা মানুষ বুঝতে পারেনি।
উম,
বাচ্চা না, কয়েকদিন পরে বাচ্চার মা হবে।
আসছে ভালো সাজতে।
এরকম আচরণ কেন? গালি দিছে তোরে?
উনি এমন ভালোর বেশ ভালোর বেশ সাইজা থাকে আব্বু।
গাল, চুপ। শোনেন, আমি আপনাকে স্পষ্ট ভাষায় একটা কথা বলি। কুকুরকে বেশি লাই দিলে কি হয় জানেন? মাথায় উঠে। বেশি লাই দিবেন না। ছেলের বউ আপনি তো মনে করতেছেন আপনার মেয়ের মতো, কিন্তু আপনার ছেলের বউ আপনাকে মনে করতেছে দাসীবাদীর মতো, দাসীবাদীর মতো আচরণ করে। আমি আমার মেয়ে হয়েছে কি হয়েছে তাতে কি? আমার মেয়ের সাপোর্ট করব? অন্যায় আবদার এগুলি আমি সব মাইনে নেব? প্রশ্নে ওঠে না, আমি সেই বাবা না। এই মিয়া ওঠো, পুরুষ না তুমি? এখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও। পুরুষ না? হ্যাঁ।
দেখেন আজকে সামান্য মিষ্টি নিয়ে যে সিনক্রেটটা করতেছে, দোকান থেকে বাসায় আসি শান্তি মতো আপনার মেয়ে একটা রাত আমাকে ঘুমাইতে দেয় না।
তুমি কি করো?
এই পডর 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 সারাদিন করতেই থাকে।
তুমি কি করো? ওর মার চাইতে কি বেশি খারাপ তোমার বউ?
আমি যদি ওর গায়ে হাত তুলি আপনি তো বলবেন আমাকে যে আপনার আমার মেয়েকে কেন মারো।
হাত তুলতে হয় না, হাত তুলতে হয় না। একটা বউ ঘরের পরিবার, ঘরের স্ত্রীকে যে মেনটেন্স করতে পারে না, সে কোনো পুরুষই না, সে পুরুষের কাতারের বাইরে। এই মিয়া, বউ কি পায়ের জুতা ছিঁড়ে যাবো, ফালাই দিবা আরেকজনে নেই বা। আমার মেয়ে হয়েছে কি হয়েছে? লাথি দিয়ে বের করে দিবা ঘরের থেকে।
আব্বু
একদম কথা বলবি না, খবরদার। আর ও যদি কোনো কারণে কোনো সময় তোর এই বাড়ির থেকে বের করে দেয়, আমার বাড়ির দরজা তোর জন্য চিরতরের জন্য বন্ধ। কোনোদিন আমি খুলে ভিতরে আপ্যায়ন করে নিয়ে যাব না। আরে মা আইসস ব, তোর জামাই এটা করছে এটা করছে, তোর জামাই মারুম, মামলা করুম, হ্যান করুম ত্যান করুম, প্রশ্নই ওঠে না। বরঞ্চ আমি ওরে আর ধন্যবাদ জানাব।
এটা আমার সংসার, কে যাবে?
এখানে থাকতে হইলে স্বামীর সাথে সম্মানের কথা বলতে হবে, শাশুড়িকে মায়ের মতো সম্মান দিয়া আচরণ করতে হবে। যদি পারস তাহলে এখানে থাকবি, এরপরও যদি তুই তোর গতিতেই তুই চলস তাহলে ওরে আমি জামাই বলে অস্বীকার করব। আমি কোনোদিনও ভাববো না যে আমার মেয়ের জামাই একটা মানে একেবারে কি বলবো, মানে তোমার আমার মেয়ের জামাই পরিচয় দিতে লজ্জা লাগে। পুরুষ হও, পুরুষের মতো পুরুষ হও।
কথা শুনবো না একবার দুইবার তিনবার বুঝাইবা চারবারের বেলা গেটিটা ধরবা গেটটা খুলবা লাত্তি দিয়ে বের করে দিবা বাড়ির থেকে।
আজকের পর থেকে এই ঘরে মা যা বলবে তাই।
উম,
বুঝলাম না তো ও ওইখান থেকে উ করলো আর তুমি বিলাইয়ের মতো উঁ হয়ে গেল কেন? বাঘের মতো গর্জন দিয়ে আবার বিলাই হয়ে গেল কে?
ওই তোর বাবা আমার গায়ে হাত তুলে কেন?
হুম গুড
তোর জন্য আজকে আজকে তোর জন্য।
সাহস তো কম না, তুমি আমার মারতে।
আবার কথা বলে।
তোমার জন্য আজকে। আর আমার গায়ে কোনোদিন হাত তোলার সাহস অন্তত পায় নাই।
সাহস দিয়ে দিছে তোর বাবা।
ঠিক আছে,
তুমি আমার বাড়িতে আব্বু কোনোদিন আসবে না, যাও।
কেন আসবে না?
আমি আসবো না তো
এটা তোর বাড়ি না, এটা আমার মায়ের বাড়ি, এটা আমার বাবার বাড়ি, এখনো আমার মা বাবার বাড়ি। এটা তোর সংসার না।
এটা আমার সংসার।
আরেকবার যদি তোর সংসার তোর সংসার করস না, গাড় ধরে বাসা থেকে বের করে দেবো।
থাকলাম না তোর সংসার।
ওই, আবার কথা বলা। যা করে যা।
তুমি কিছু বলবো না আব্বু?
আমি
আজকে বাবা আসছে বাসায়, সমস্ত পাক শাক বাবার জন্য তুই করবি, তুই করবি আজকে। যা ঘরে যা।
না না, আমি ওর হাতের রান্না খাবো না তো। ওর হাতের রান্না ওই দিন আমি খাবো যেদিন তোমার মাকে সে সম্মান দিতে পারবে। আর এক্ষণ তোমার আমার সবার সামনে তো শাশুড়ির কাছে মাপ চাবি।
মাপচা? আমার সংসারে থাকতে হলে মায়ের কাছে মাপ চেয়ে থাকতে হবে। মাপচা?
সরি।
পায়ে ধরে মাপচা, পায়ে ধরে মাপচা। আমার মা যদি মাপ করে সংসারে থাকবি, তো গো।
কি শুরু করলি বোমা? থাক।
আম্মা আমার মাফ করে দাও।
বৌমা ওঠো। আমি তো তোমাকে মেয়ের মতনই ভাবি, আর মেয়ের মতন ভাববো কি, আমার তো একটা মেয়ে নেই। তুমি আমার ছেলের বউ, তুমিই আমার মেয়ে। যাও মা ঘরে যাও।
যা ঘর যা।
বিয়াই বসেন।
বসবো না, আমার একটু খুব জরুরি কাজ আছে, আমি তা নাহলে থাকতাম। আর বউরে সবসময় শাসনের উপর রাখবা। ওই একটু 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 করে মানে আদর দিতে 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 বাদর বানায় ফেলাইছো, এর জন্য দায়ী কিন্তু তুমি নিজেই। তোমার মায়েরও দোষ না, ওরও দোষ না, দোষটা তোমার। আদরের সময় আদর করবা, শাসনের সময় শাসন করবা। ঠিক আছে?
আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করে পরে যা
না না আমি আরেকদিন আসবো। আসি, আসসালামু আলাইকুম।
বুঝলাম না, তুইও না একটা আসস, তুইও বৌমার লগে কি লেগে চিল্লাচিল্লি করস? হুম, ও শুরু মানুষ, ওরা এখনো বুঝেই হয়নি। ও তো তারপরে বিয়া শাদি ওইয়া সংসার ভিতরে আয়া সংসার সামলাইতেছে।
কথা বলা শেষ হয়েছে? কারে ছোট বলো তুমি? কে ছোট? সংসার তো আমি করি, আমি জানি।
আচ্ছা হইছে, তুমি খুব বড় হয়ে গেছো গা। এখন কি কই যাইবা, বাইরে যাইবা না ঘরে যাইবা?
দোকানে যামু।
যাও।
দোকানে না গেলে তো আর মানে পিনটা ভরা খাওয়াইতে পারুম না ওরে।
যা হইছে।
সাবধানে থাইকো, ওর সাথে লাগতে যাও না আবার। ওই তেরা ওই কুত্তার লাঞ্জা এত তাড়াতাড়ি সুযোগ হইব না।
হ্যাঁ বুঝছি, যা। খুব বড় হয়ে গেছোস, মারা গেছিস। বোমা বোমা।